আমরা জিলহজের প্রথম দশকের তাৎপর্য এবং গুরুত্ব সম্পর্কে জানি না বললেই চলে এই কথাগুলো বারবার বলা দরকার আমি আপনাদেরকে উদার্ত আহ্বান জানাতে চাই আপনারা এই কথাগুলোর ফেরিওয়ালা হয়ে যাবেন এই কথাগুলো অন্যের কাছে পৌঁছে দিবেন জিলহজের এই দশটা দিনের এবাদত করলে আল্লাহ তালার কাছে এটা যত প্রিয় হয় অন্য কোনো সময় এবাদতে আল্লাহতালার কাছে এত প্রিয় না আল্লাহর কাছে এই দর্শকের বা অন্য যেকোনো চেয়ে চাইতে গুরুত্বপূর্ণ আল্লাহ বেশি খুশি হন এই সময় ইবাদত করলে জিজ্ঞাসা করলেন আল্লাহ রাসূল অন্য সময় কেউ আল্লাহর রাহে জেহাদ করলো জেহাদ করলো মানে জীবন দান করার জন্য প্রস্তুতি নিল সে ওইটা আল্লাহকে সমর্পণ করে দিল গোটা জীবনটাই তার মর্যাদাও কি এই সময় এবাদতের চাইতে বেশি না তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি বললেন না ওয়ালা আল জিহাদ ফি সাবিলillah অন্য সময় জিহাদ করলেও এই সময় ইবাদতের সমান হয় না তবে যদি অন্য সময় কেউ জিহাদে যে তার জীবন তার সম্পদ জানিয়ে গেছে সব বিলীন করে উৎসর্গ করে দেয় আল্লাহকে খুশি করার জন্য তার মর্যাদা সবকিছুর উঠে সেই মুজাহিদের কথা ভিনি বাকি সাধারণ জিহাদের চাইতেও এই দশকার ইবাদতের মর্যাদা আল্লাহর কাছে অনেক বেশি ভাইরা আমার আমি খুব আকুতি করি সব জায়গায় সব সময় যে এই দশকের এবাদত আমরা সাবকন্টিনেন্টের মানুষ আমরা জানি না আমাদের মানুষকে জানাতে হবে জানাবার জন্য কিছু কাজ করতে হবে সাহাবিদের কেউ কেউ এই দশক শুরু হলে এই দশকের দশটা স্পেশাল আমল আছে এই আমলগুলো করবার জন্য কেউ কেউ বাজারে চলে যেতে উদ্দেশ্য অন্যদেরকে জানান তো সেই দশকের আমলগুলো আমরা করবো তো ইনশাআল্লাহ আমি সংক্ষেপে বলছি আমলগুলো কি কি নাম্বার এক আল্লাহকে বেশি বেশি স্মরণ করা জিকির করা আল্লাহ সাত আলাহা কোরআন একদমী বলেছেন মুজকরুল্লাহ হফি আইয়ামিন মাগুল নির্দিষ্ট দিনগুলোতে তোমরা আল্লাহর জিকির করো বেশি বেশি স্মরণ করো আল্লাহর স্মরণটা বেশি বেশি হবে এখন স্মার্টফোন এটার অ্যাঙ্গেজমেন্ট আমাদেরকে আল্লাহর স্মরণ তো পরের কথা দুনিয়ার অন্য কোনো কিছু স্মরণ করতে দেয় না এজন্য এটা নিয়ন্ত্রণ করা ছাড়া মানুষ কখনো মোত্তাকি হওয়ার কোনো সুযোগ নাই নেক্সট সুরতে শয়তান আসে যে আমি তো ওয়াজ শুনি মোবাইলে নেক্সট সুরতে শয়তান আসে আমি তো কোরআন তেলা শুনি আরে ভাই ওয়াজ শুনুন আর কোরআন তেলা শুনুন প্রত্যেকটা জিনিসে একটা লিমিটেশন আছে ফরজ নামাজ চলে যাচ্ছে আপনি মোবাইলে কোরআন তেলা শুনতেছেন সব হবে হবে আপনি ওয়াজ শুনার নাম দিয়া আজে বাজে জিনিসও দেখছেন চান্সে এসে যাচ্ছে চোখের সামনে ক্লিক করে দেখে ফেলছেন তাহলে আপনার জন্য এই মোবাইল পাই যাইজ নাই কারণ আপনি নিয়ন্ত্রণ করতে পারেন না ভাইরাবার এই দশকে আল্লাহর স্মরণ যেন হয় সেজন্য অন্য সময়ের মতো বিশেষভাবে স্মার্টফোনের নিয়ন্ত্রণ খুব বেশি জরুরি খুব বেশি জরুরি আল্লাহ আমাদেরকে তো আল্লাহ স্মরণ কিভাবে করবেন যত প্রকার জিকির আছে সেগুলো করবেন সকাল সন্ধ্যার জিকির উঠতে বসতে জিকির দোয়া সেগুলো করবেন বেশি বেশি আর স্পেশালি বিশেষভাবে একাকে বসে চিন্তা করবেন আল্লাহ তালা আমাকে সৃষ্টি করেছেন কত মানুষ আছে যা আমার নেয়ামত প্রাণ নেই আল্লাহ তালা আমাদেরকে কত নামত দিয়ে রেখেছেন সেদিন এক ভদ্রলোকের একটা প্রশিক্ষণ অংশগ্রহণ করেছে উনি প্রশিক্ষণ দিতে গিয়ে একটা কথা বললেন বললেন যে ভাই আমাদের সাথে শিম্পাঞ্জির মিল কত উনি অর্থাৎ একশোর কাছাকাছি সামান্য একটু বেসব হওয়ার কারণে ওর সিম্পান্ত হয়েছে আমি মানুষ হয়েছি আল্লাহ তারা সৃষ্টি করছেন যে সবকিছুতে প্রায় কাছাকাছি একটু পার্থক্য এই জন্য আমি মানুষ হয়ে আর আস ওইটা হয়েছে এই যে পার্থক্যটুকু এই সামান্য পার্থক্যটুকু যদি একটু হেরফের হয়ে যায় মানে পয়েন্ট ওয়ান পারসেন্ট বা তার অর্ধেকও যদি হেরফের হয় তখন একটা মানুষ বিকলাঙ্গ হয়ে প্রতিবন্ধী হয়ে জন্ম নেয় সবই ঠিক আছে শুধু ওইটুকু একটু বেশ কম আল্লাহ তালা কত এনেছেন আমার মধ্যে কত পারফেক্ট আমাকে বানিয়েছেন আল্লাহ এমনকি চিন্তা ভাবনা করে এটা আল্লাহ স্বর্ণের অংশ সেদিন এক ডক্টরের কাছে গেলাম প্রফেসর সিনিয়র মানুষ তিনি দীর্ঘ সময় আমাকে বুঝাতে লাগেন বিভিন্ন বিষয়ে আল্লাহ কীভাবে আমাদেরকে সৃষ্টি করেছে আমি তো সাইন্সের ছাত্র না মুক্ত হয়ে গেলাম সুবহানাল্লাহ কিভাবে সম্ভব আমরা যে খাবার গ্রহণ করি সেগুলা কতগুলো ধাপে মল হয়ে মূত্র হয়ে আমাদের শরীর থেকে বের হয় তার আগের ধাপগুলো কি কিভাবে এগুলো আল্লাহ রাব্বুল এইভাবে সেট করলেন এটা এইভাবে কাকতাড়ভাবে হতে পারে না কোনো পরিকল্পনা ছাড়া মোলদার সম্পর্কে বললেন যে মলদার নিচে এখানে আল্লাহ যে পিঠে দিয়ে দিতেন বুকে দিয়ে দিতেন তাহলে আপনি কিভাবে আপনার শরীরের আবর্জনাগুলো বের করতেন কত কঠিন হতো পারফেক্ট জায়গা সেট করেছেন আবার সেটাকে এমন ভাবে আল্লাহ আল্লাহতালা তৈরি করেছেন যে মলমূত্র এমনিতে বের হয়ে যায় না ওইটা বন্ধ থাকে আবার যাতে বের হওয়া সহজ হয় তার জন্য পানি যতটুকু প্রয়োজন মলের সাথে ততটুকু দেওয়া হয় আঠালো পদার্থ তৈরি হওয়ার ব্যবস্থা করা হয় না হলে ওটা ছিঁড়ে যাবে ফেটে যাবে মানে কত কিছু যে আসে প্রায় আড়াই ঘন্টা আমি একটা রুগী আমাকে উনি আড়াই ঘন্টা সময় দিলেন অবশ্য রাতে অন্য রুগী ছিল না কেউ সব শেষ রুগী ছিলাম আড়াই ঘন্টা উনি আমাকে বোঝালেন এবং আমি মুগ্ধ হয়ে গেলাম সব ভুলে গেছে আমি কাজ করবিস বলে যে ভাই আল্লাহ তালা কি নামত আপনার ভিতর দিয়ে রাখছে আপনি এটা বুঝেন তো আপনার কপাল শেষ দায় অবনত এমনিতেই হয়ে যাবে তো আল্লাহর স্মরণের অংশ হিসাবে এগুলো যে আল্লাহর কুদরত নিয়ে চিন্তা করা আর সব বাদ দেন আল্লাহ আমাকে হাত পা সুস্থ রেখেছেন কত মানুষ অসুস্থ সাধারণ নেই গুলো বেশি বেশি করবেন সাধারণ নেই যেমন অন্তলাওয়াত করা দান সদকা করা নফল রোজা রাখা তাসবিহ তেলাওয়াত করা ভালো কথা বলা সৎ কাজের আদেশ দেওয়া অসৎ কাজ থেকে বাধা প্রদান করা এই রুটিন ভালো কাজগুলো নরমাল ভালো কাজগুলো পরিমাণে বেশি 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 করতে থাকি তিন নম্বর আমল হলো গুনাহের কাজ এই 10 দিন অন্তত অন্য সময়ের চেয়ে একটু হলেও কমাবার চেষ্টা করবেন গুনাহের লাগামটা ধরার চেষ্টা করবেন কারণ এই দশক মধ্যadhar দশক এই দশক আমলের দশক অথবা এই টাইমে গুণা করলে অন্য টাইমে গুণার চাইতে বেশি ভয়াবহ হবে এটা কমাবে চার নম্বর আমল হলো যাদের হজের সামর্থ্য আছে তারা হজ করবেন পাঁচ নম্বর আমল হলো যাদের কোরবানি করার সামর্থ্য আছে তারা কোরবানি করবেন ছয় নম্বর আমল হলো যারা কোরবানি করার নিয়ত করেছেন জিল হজের চাঁদ ওঠার আগে আগে চুল নখ গো অবাঞ্ছিত লোম ইত্যাদি কেটে ফ্রেশ হয়ে এই দশ দিন আর সেগুলো কাটবেন না এটা করবেন হলো কোরবানির পরে তাহলে জিল হজের চাঁদ ওঠার সম্ভাবনা সোমবার সন্ধ্যায় সোমবার দিনের বেলার মধ্যে এগুলো সব ফ্রেশ করে আপনি অপেক্ষা করবেন কিসের জন্য কোরবানের জন্য এই দশ দিন পর্যন্ত আর নখ কাটবেন না চুল গোপ কোনো কিছু কাটবেন এটা কোরবানি যিনি করবেন তিনি করবেন যদিও কোন কোন বর্ণনার আলোকে বোঝা যায় যারা কোরবানি করবেন না তারাও যদি এটা করেন তাদেরকে আল্লাহ তালা আজর দান করবেন সাত নম্বর আমল হলো তাকবির তাহমিদ তাহলিল বেশি বেশি পড়া ফাকসির ও ফিহিন নামিনা তাকবিরি ও তাহমিদি তাহলিল আলাইহি সাল্লাম বলেছেন এই দশক যখন শুরু হবে তখন তোমরা বেশি বেশি তাকবির বলবে মানে আল্লাহ আকবার বলবে বেশি বেশি তাহলিল বলবে বেশি বেশি তাহমিদ বলবে ইল্লাল্লাহ বলবে আলহামদুলিল্লাহ বলবে এই জন্য এই দশ দিন পুরো সময় জুড়ে এটা করবেন ওই যে বলছিলাম শুরুতে সাহাবিক কথা একজন সাহাবি এই দশক শুরু হলে বাজারে যেতেন শুধু কি জন্য এই আমলটা করে বাজারে যেয়ে সবাই বাজার কেনাকাটায় ব্যস্ত উনি উচ্চস্বরে বলতেন এর উনি বাজারে গিয়ে বলতেন উদ্দেশ্য কি অন্যদের যত সরল এখন আপনি গুমি কয়েকটা দোকান আছে অথবা বাজার আছে বাজারে যায় সবাই কেনাকাটা খুব সিরিয়াস মুডে আছে আপনি যাই যদি সেখানে জোর জোরে করেন্লকর কি হবে দৃশ্যটা বলতো এটা আপনি যদি বলেন সবাই মধ্যে অনেক লোক বাজারে বাজারে জমজমা আপনি যে আছেন জোরে জোরে এটা বললেন কি করবে সবাই সবাই থাকে বলবো ব্যাপার কি কোনো অসুস্থতা আছে কি না বেচারা এটা না বলবে ওই যে সবাই যে অসুস্থ সবার যে মানের রোগ তা কোয়ার রোগ এই সুস্থ মানুষকে কি মনে হয় অসুস্থ মনে হয় কারণ এটা তো দেখতে অভ্যস্ত না আমি এই জন্য বলি ভাই এই সুন্নতটা ওই সাহাবি জিন্দান জিন্দার নিয়তে একটু দোকানে যায় যা সবাই চা খাচ্ছে একটু একটু চিৎকার করে বলার দরকার একটু জোরে বলেন যা তারা শুনে যদি দেখেন যে তারা অন্যভাবে তাকাচ্ছে বুঝতেছে না পিঠে হাত দিয়ে সুন্দর করে একটা মুসকি হাসি দিয়ে বলেন ভাই এই দর্শককে বেশি বেশি তাকবির পড়তে হয় তো এই জন্য আমি একটু জোরে বললাম যাতে আপনার স্মরণ হয় দেখবেন সেখান থেকে অনেকের বিবেক খুলে গেছে খুলে ইনশাআল্লাহ চেষ্টা করা যাবে ইনশাআল্লাহ তাহলে তাকবির জোরে করবেন আমি প্রতি বছর আপনাদেরকে এই কথা শুনাই এবছরও বলি সেটা হলো মিডিল ইস্টের বিভিন্ন দেশে দেখা যায় বিশেষ করে সৌদি আরব সামাজিক সৌন্দর্য বিভিন্ন গলিতে যখন ডুবেন এই দশ দিন আপনি দেখবেন তাদের গেটের ওখানে ছোট্ট একটা ওই যে ব্লুটুথ ডিভাইস লাগানো আছে এখানে সারাক্ষণ তাকবির সমুদ্র কণ্ঠে চলছে অথবা অন্য তাকবির চলছে আলহামদুলিল্লাহ কাসীরা ওয়া সুবহানাল্লাহু ওয়া হামদিহি বকরতম ওয়াসিলা সব জায়গা দোকানে যাবেন মার্কেটে যাবেন এখন আস্তে আস্তে সৌদি আরব থেকে এগুলো হারিয়ে যাচ্ছে দুঃখজনক কিন্তু ছিল এগুলো এবং এখন অনেক জায়গা আছে যে দোকানদার ওই মৃদু কণ্ঠ এটা چلا রাখছেন আর আমাদের ঈদ উল আজা এখন জাগানাকা গানে ছোট আপনি হারতে পারবেন না গরুর বাজা ছাগলের হাঁ গান চলে এখানে আমি যখন ভূমি ছিলাম এইখানে যে বাজার হয় আমি যায় থামাইছি দুই দিন যায় সেখানে কমিটির লোকদেরকে ধরলাম ভাই ঈদুল আজহা একটা ধর্মীয় দিবস কাজটা ধর্মীয় আর সেখানে আপনি জাগা নাকা গান লাগায়া গুরু বেসতেছেন ছাগল বেসতেছেন আল্লাহ তো বিবেক দিছে অন্তত এখানে অন্য কিছু লাগান এটা রে ভাই আর আপনার গানের অত্যাচারে আশপাশে মানুষ ঘুমাতে পারে না থাকতে পারে না মানুষ এগুলো মনুষ্যত্ব তো থাকার কথা না দুইবার আমি গিয়েছি সহসহে এবং যা তাদেরকে অনুরোধ করে হাতে পায়ে ধরে থামাইছি সারা বাংলাদেশে এই চিত্র আপনি কয় জায়গায় যাবেন যে ঝাঁকা নাকা গান চলছে চলার কথা তাকবির তাহমিদ তাহলে তো আমরা চেষ্টা করবো তো ইনশাল্লাহ তাকবির তাহমিদ তাহলে করার বাচ্চাদেরকে শিখে দিব আর আরাফাতের দিন সকাল থেকে জিলহজের নয় তারিখ ফজর থেকে নিয়ে তেরো তারিখ আসর পর্যন্ত প্রত্যেক নামাজের পরে একবার করে তাকবির তার শিখটা বিশেষভাবে করতে হবে নারী পুরুষ সবাই আর নয় নম্বর আমল হলো আরাফাত দিন রোজা রাখবেন আরাফাত দিন রোজা রাখলে কী লাভ হবে এক বছর আগে আর এক বছর পরে অগ্রিম পরের বছর যদি মাছের সেটারও ছোটো ছোটা ঘুনা আল্লাহ তালা মাফ করে দিবেন আর দশ নম্বর আমার হলো ঈদ উল আজহার সকল সুন্দর আদায় করবেন চেষ্টা করবো তো আমরা ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাই কামালের তফিক দান করুন